নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে Pakistan এর ওপর ইরানের ভয়ঙ্কর মিসাইল হামলার ঘটনা নিয়ে আলোচনা করেছিলাম। আর সেই হামলার পর Pakistan এর জনতা, সেনা Pakistan এর সরকারের কাছে বদলা নেওয়ার জন্য দাবি করছিল, আর Pakistan তাদের জনতাকে খুশি করতে বদলা নিয়েই নিল। আর এই খবরটি তারা প্রকাশ করেছে এবং আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মিসাইল হামলা এতটাই তীব্র ছিল যে এই হামলায় প্রায় সাতজন ইরানি মারা গেছে। আর যেটা জানা যাচ্ছে যে এই সাতজনের মধ্যে একজন ইরানের কমান্ডারও থাকতে পারে। তবে এই বিষয়ে ইরানের সেনাবাহিনীর তরফ থেকে কোনো প্রকার কনফার্মেশন আসেনি। আর সেটি যদি হয়ে থাকে তাহলে Iran এর বদলা খুব ভয়ানকভাবে নেবে, যা Pakistan এর পক্ষে খুবই বিপজ্জনক হতে পারে এবং দুটি দেশের মধ্যে একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর Pakistan কখনোই ইরানের সাথে কোনো প্রকার যুদ্ধে জড়াতে চায় না। সেই জন্য ইরানে হামলা চালানোর পর Pakistan এর সেনা যেটা ঘোষণা করেছে যে তারা ইরানের ভেতরে যে জঙ্গি সংগঠন আছে সেগুলির উপর হামলা চালিয়েছে, এবং এক্ষেত্রে তারা ইরানের সেনা শব্দটি কখনোই উচ্চারণ করেনি, কারণ Pakistan এটি ভালো করে জানে যে তাদের জনগণকে সন্তুষ্ট করার জন্য ইরানের ভেতরে ঢুকে হামলা তো চালিয়েছে, কিন্তু এই হামলার জবাব Iran খুব ভয়ানকভাবে দিতে পারে। এই জন্য এই হামলা চালানোর পাশাপাশি ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার প্রবল চেষ্টা করছে তারা, কিন্তু তাতে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। আর Iran তাদের দেশে এই হামলা কখনোই হালকাভাবে নেবে না, কারণ উনিশশো আশি সালে Iran ইরাক যুদ্ধের পর প্রায় তেতাল্লিশ বছর পরে ইরানের ওপর কোনো বিদেশি শক্তি হামলা চালালো, তাও আবার Pakistan এর মতো একটি তুচ্ছ দেশ যেটিকে সারা পৃথিবীতে কেউ তোয়াক্কা করে না। আর তার উপর এই হামলার ঘটনা Pakistan অফিসিয়ালি ঘোষণাও করেছে, কারণ আনঅফিসিয়ালি ইরানের ওপর ইসরায়েল প্রায়ই Air Strike করে থাকে। আর Iran যদি Pakistan এর এই হামলার জবাবে তাদের ওপর কাউন্টার অ্যাটাক করে তাহলে তা আশ্চর্যের কিছু নেই, কারণ এই মুহূর্তে ইরানের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হলো তাদের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা। আর তাছাড়া Iran যদি এই হামলার বদলা না নেয় তাহলে আমেরিকা, ইসরায়েল এবং সৌদি আরবের কাছে একটি বাজে বার্তা যাবে, Iran তো একটি দুর্বল রাষ্ট্র এবং যে যখন খুশি তাদের উপর হামলা চালিয়ে চলে যায় আর Iran কিছুই করতে পারে না, যেটি Iran কখনোই চায় না। আর সেই জন্য Iran Pakistan এর এই হামলার বদলা নেওয়ার চেষ্টা যে করবে তাতে কোনো সন্দেহ নেই। তা যদি হয় Iran এবং Pakistan এর মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর Iran যখন Pakistan এর উপর হামলা চালিয়েছিল তখন তারা এটি বলেনি যে তারা জঙ্গি সংগঠনের উপর হামলা চালিয়েছে, বরং তারা এটা বলেছে যে Pakistan এর ভেতরে তারা সুন্নি টেরোরিস্টদের উপর হামলা চালিয়েছে। আর আপনারা জানেন যে Iran একটি শিয়া মুসলমানের দেশ আর Pakistan হলো একটি সুন্নি বহুল দেশ। আর এই দুটি সম্প্রদায় একে অপরকে একেবারেই সহ্য করতে পারে না, তাদের মধ্যে প্রবল বিদ্বেষ রয়েছে। আর এই বিদ্বেষ চরম পর্যায়ে পৌঁছলে Iran এবং Pakistan এর মধ্যে একটি বিরাট বড় যুদ্ধ বাঁধার সম্ভাবনা তৈরি হবে। আর সেটি হলে তা ভারতের কাছে একটি সুবর্ণ সুযোগ পিওকে দখল করার। আর আশা করা যায় ভারত সেই সুযোগটিকে হাতছাড়া করবে না। আর এই বিষয়ে যদি কোনো বড় আপডেট আসে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। ধন্যবাদ।